Good morning everyone, welcome back to my channel Tina Vlog তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আর একটা নতুন দিন নতুন আর একটা ব্লগ নিয়ে চলে এসেছি। সকাল সকাল ব্যালকনি থেকে আজকে ব্লগটা শুরু করছি। আর বাইরে হচ্ছে ঝমঝমিয়ে বৃষ্টি। তো দেখো ব্যালকনিতে দাঁড়িয়ে এরকম বৃষ্টি দেখার মজাই আলাদা, তাও যদি আবার এত উঁচুতে দাঁড়িয়ে দেখা যায়। তো যাই হোক, হেভি তো মজা লাগছে। আর হ্যাঁ, মাঝে মধ্যে এখান দিয়ে আর কি ওই মাছের গাড়িগুলো যাচ্ছে না, সামনেই আছে মাছের আড়ত। তো এবার ব্যাপার হচ্ছে যে ওই মাছের যে আর কি জল, হ্যাঁ ওই জলগুলো পড়তে পড়তে যাচ্ছে, তো আর বাজে আসতে গন্ধগুলো ঘরের মধ্যে ঢুকে যাচ্ছে। আমি যে রুম ফ্রেশনারটা কিনেছি সেটা আমার এই দুটো দিনের মধ্যে বেশ হাফের কম আর কি ফুরিয়ে গেছে। বাইরে দারুণ বৃষ্টি হচ্ছে, দারুণ। আর এই দেখো গাড়িগুলো যাচ্ছে, গাড়িগুলোর মধ্যে জল জমে যাচ্ছে ওই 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 ওর মধ্যে। রাস্তা ঠিক হচ্ছে না। হেভি বৃষ্টি, হেভি হেভি। তো এদিকে রান্না বান্নাও করতে হবে। আর রান্নাঘরের জানলাটা আমি সবসময় খুলেই রাখছি, যেহেতু এখানে কিচেন চিমনিটা চালাতে পারছি না, এটা সার্ভিসিং করাতে হবে, তো এটা না ক্লিন করে চালাবো না আমি। তো যেভাবে আর কি তেল টেল ওর মধ্যে পড়ে আছে, বাবা সুইচ দিয়ে তারপরে কি হবে তার নেই ঠিক। তো যাই হোক, আপাতত জানলাটা আর কি আমি খুলেই এরকমভাবে খুলে ব্যবহার করছি, অসুবিধা হচ্ছে না, থাক না এরকমভাবে একটু খোলা খোলামেলা থাকলে বেশ ঘরের মধ্যে আলো বালো হাওয়া বাতাস এগুলো সব চলাফেরা করছে, তো ভালোই হচ্ছে। আচ্ছা রান্না বান্না করবো, মা বলছে ভাত বসা, তো ভাত এবার দুজনের মতো চাল কতটা নেবো সেটাই ভাবছি। আর দাদা ভাই এসছে হচ্ছে ইটিন্ডেতে ওই ইয়ে করতে, স্কুল ইউনিফর্ম নামাতে। ওখানে তিনটে স্কুলের ইউনিফর্ম নাম মানে স্কুলে দিয়ে ইউনিফর্মের এগুলো, তারপরে বললো যে এখানে আসবে। এবার এখানে খাবে কি খাবে না সেটা আমাকে বললো না। মা বললো আন্দাজ মতো বসা, আমি বললাম ঠিক আছে আন্দাজ মতো বসাবো, যদি ভাত টাত বেশি হয় দাদাভাইকে বলবো যেন নিয়ে যায় ও বাড়িতে, বৌদি আছে বাড়িতে। যাই হোক, চলো রান্নাটা তাহলে শুরু করি। তো রান্নাঘরে চলে আসলাম রান্না বান্না করার জন্য। আজকে করছি ভাত, আর এদিকে হচ্ছে ওই কি বলে ডাল, ডালের আর কি বড়া করবো। আর গতকালকের ডাল আছে, দেখো দুটো মানুষের রান্না তো এরকমই হবে। হ্যাঁ তখন গতকালকে আর কি দুপুরে সবাই ছিল, খাওয়া দাওয়া করেছে, তবে বিকেলের পর থেকে তো দাদা ভাই বৌদিরাও চলে গেল, এমনকি আমাদের আত্মীয় স্বজনও চলে গেল। তো তারপরে আর কি দুটো মানুষ রাতে খেয়ে এখনো পর্যন্ত এতটা ডাল বেঁচে আছে, এই ডালটা গরম করলেই হয়ে যাবে। আর এদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর করবো হচ্ছে ডালের বড়া, ব্যাস তাতেই হয়ে যাবে আশা করছি। এই যে ডাল এখানে ভিজানো মুসুরির ডাল, এদিকে ভাতটা হয়ে গেছে। আমি আর কি ফুটিয়ে কিছুক্ষণ ইয়ে করে আবার গ্যাসটাকে বন্ধ করে দিয়েছিলাম, দিয়ে তারপরে এখন আবার চালালাম।
মা এটা মিক্সিতে পেস্ট করে দেবা? হ্যাঁ ডালটা পেস্ট করে দেবো, আমি ভাতের ফ্যানটা ছড়িয়ে নিই। কাঁচা লঙ্কা কোথায়? ছতরি না খোল বরসাত মে ভীগ যাউঙ্গি। মার আবদার, ফ্রিজ খোল, দুধ বার কর, আদা দিয়ে গরম গরম চা দে। একটু আগেই চা দিয়েছি আমি, বলছে যে গরম গরম চা দে। আমি বলছি যে আমি কি তোর এতক্ষণ ধরে ঠান্ডা চা খাইছি? এগুলো সব ওই ইয়েতে ভিজে ভিজে গেছে। আমি বললাম কিরম হলো, নোংরা পড়েছে নাকি? ওই ভিজে ভিজে গেছে ঘামে। কিরম হলো, লঙ্কাগুলো মা অনেক লঙ্কা তো, কেমন শুকনো শুকনো মতো হয়ে গেছে। এখানে জল সব ভরে রেখে দিয়েছি, এখানেও আছে। চলো দেখি রান্না বান্নাটা সেরে নিই। আজকে রান্না বলতে এই তো ডাল জাল দিয়েছি, ভাত এখানে রেখে দিলাম, এই যে ভাত, ঠিক আছে। পেঁয়াজ এখানে কুচিয়ে রেখেছি, আর এখানে আছে হচ্ছে ডাল বাটা এটার মধ্যে। এখন দুধটা ফুটাচ্ছি আদা দিয়ে, বললো ভালো করে আদা দিয়ে চা কর, তো ওই জন্য ফোটানো হচ্ছে। আর চা আমি এর মধ্যে ঢেলে রেখেছি, দেখি চা পাতা দিয়ে দিই। চলো ফুটুক ভালো করে, সুন্দর করে ফুটুক। মা ওখানে বসে বসে ফোন দেখছে। না, আদা দিয়ে গরম গরম চা। এতক্ষণ সকাল থেকে আমি শুধু ঠান্ডা চাই খাইয়েছি। আর হ্যাঁ, এরকম অন্ধকার অন্ধকার লাগছে এই কারণেই এখানে যে লাইটটা ছিল সেটা আমি ঠাকুর ঘরে দিয়েছি, আর এখানে আপাতত কোনো রকম লাইট লাগানো হয়নি, যাওয়াই হয়নি বাইরে আর। তো এবার দিন হাসনাবাদ গেলে নিয়ে আসবো একটা, একটা না অনেকগুলোই কিনতে হবে, আরও তিনটে চারটে লাইট আমার কিনতে হবে। তো যাই হোক, এখানে আপাতত কোনো লাইট নেই। ওদিকে একটা রড আছে, আর এদিকে রান্নাঘরে দুটো লাইট আছে। লাইট ওই রান্নাঘরের ইয়ে দিয়ে যেটুকু আলো আসছে, রান্নাঘরের দিকটা বেশ আলো, এই জানলাটা দিয়ে, ওই জন্যই আর জ্বালাইনি। ওই বিস্কুট লাগবে না, ওই টপ আছে তো। এর মধ্যে দেবো পেঁয়াজ কুচি, লঙ্কাটা তো দেওয়াই আছে অলরেডি, একবারে বেটে নিয়েছি। আর দেবো হচ্ছে পরিমাণ মতো লবণ, আর লাগবে হচ্ছে হলুদ।
সার্ফের প্যাকেটটা কিন্তু কাটা আছে।
আচ্ছা ঠিক আছে, সার্ফ একটা কোটোয় ঢেলে রাখতে হবে। ইস, আমার এটা এই মশলাগুলো উল্টে পুল্টে গেছে, ঠিক করতে হবে।
ও উঠে যা বাবা, এটা
আমি মেখে দিই, ময়দা লাগলে তুমি দিয়ে দিও।
ছোট বাটি।
ছোট্ট ছোট্ট করে বড়াগুলো করবো।
মার সেই যে জ্বর হয়েছে, জ্বরের পর থেকে মুখে মানে কোনো রকম রুচিই পাচ্ছে না মা আর বাপি। আবার এদিকে ঠাম্মি পিসি বাড়ি গেছে, পিসি বাড়ি গিয়ে জ্বর এসছে, আর বলো কেন। তা ঠাম্মি বলেছিল যে কয়েকটা দিন থেকেই চলে আসবে, এখন ওই যে জ্বরের জন্য আটকা পড়ে গেল। নাহলে তো প্ল্যান ছিল যে আমি আর ঠাম্মি এখানে থাকবো, ব্যাস একদম দুই ঠাম্মা নাতনি থাকবো, কোনো রকম অসুবিধা হবে না। আর টিভিটা আমি এখনো পর্যন্ত রিচার্জ করিনি, এই জন্যই যে ঠাম্মি নেই আর আমি টিভি অতটাও পছন্দ করি না, তো ফালতু এখন রিচার্জ করে কোনো লাভ নেই। ওই ঠাম্মি আসলে তারপরে একবারে সেট টপ বক্সে এটাতে রিচার্জ করে নেব, তাহলে ওটাতেই ভালো হবে। এখানে আমি এক এক করে আস্তে আস্তে বড়াগুলোকে ভাজছি। আমার না ওই ইয়ের খুন্তি কিনতে হবে কাঠের, এটাতে তো অসুবিধা হয় না, কারণ ঝাঁঝরি এটা তো ধার থাকে না, এটা নিকেল ওঠার ব্যাপার নেই, কিন্তু এতে খুন্তি ব্যবহার করলে তখন আবার নিকেল উঠতে শুরু করবে। মা এখানে খেতে বসেছে, এখন বাড়ি যাবে, এই যে হয়ে গেছে কাজ। বললাম না দাদাভাই এসেছিল এইটিন ডেতে ওই স্কুলের ইউনিফর্মগুলো দিতে। এবার বাড়িতেও এত ইউনিফর্ম আছে যেগুলোকে ভাঁজ করে কাকুকে দিতে হবে, তো সেগুলো আর কি ওই মালগুলো তো করতেই হবে, লোকের জিনিস ধরা আছে, তো বৌদি একা পারছে না, তাই মাকে বলছে যে মা তুমি আসো। তো এই তো রান্না বান্না করলাম, মা খেয়ে দিয়ে এখন দাদাভাই এখান দিয়ে যাবে একবারে মাকে নিয়ে। আবার আজকে রাতটা আমি একা থাকবো, তারপরে কালকে বৌদি আবার চলে আসবে, বৌদি আর দাদাভাই। বললাম যে রবিবার করে তো দাদাভাইয়ের ছুটি থাকে, স্কুল ছুটি মানে দাদাভাইয়ের ছুটি, তা সকাল সকাল চলে আসবি তোরা দুজন, তারপরে এখানে এসে খাওয়া দাওয়া করবো সবাই মিলে। আমি রান্না বান্না করবো, তোরা সবাই মিলে এসে খাওয়া দাওয়া করবো। ও তোমার ফোন বাজছে? তাহলে দাদাভাই এসে মনে হয়। তোমার ফোন কই? তোমার ফোন কোথায়? হ্যাঁ এই তো দাদাভাই। বল। ওরে বাবা, ও মা ভাত খাচ্ছে তো, একটুখানি দাঁড়া। হ্যাঁ হ্যাঁ, তা তুই আয়। না ওই জিনিসগুলো আছে তাই। আরে ওই পুজোর বাসন আছে কটা, আর ওই ইয়ে আছে। মা বলছে একটু উপরে আসতে। কই তুই? ওই তো দাঁড়িয়ে আছি, আয়। ওই যে ওই যে আসছে, এইবার আসছে। এই কিছুক্ষণ আগে দেখলে না কি বৃষ্টি হচ্ছে, আর দেখো এখন কি রোদ, কি রোদ, হ্যাঁ রোদের কি তাপ, আকাশটা বেশ সুন্দর। আজকে আর আমি সকাল থেকে মেন গেটে দুটো তালা খুলিনি দরজার, একটা খুলেছো? ও তাহলে আর একটা খুলে দিই, দাঁড়াও। আমাদের এই ফ্ল্যাটের আর কি উপরের এই রুমটা, উপরের এই ফ্লোরটাতে আর কি দুটো রুম, এই সরি পাঁচটা রুম, তবে দুজন ফ্যামিলি আছে, আমি আছি আর এই আমার সামনাসামনি একজন।
ওই দিদিভাইদের সাথে বেশ ভালোই পরিচয় হয়ে গেছে আমার, কথা টথা হয় এখান দিয়ে যাতায়াত করলেই আর কি। চলে এসছে দাদাভাই কথা বলতে বলতে। ওরে বাবা, এই ব্যাটা এত টাইট না। আজা আজা চলে আসো। ওই দেখ খাওয়া দাওয়া হচ্ছে এখন। জল দেবো? বস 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 বস। ওই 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 নে। তা নাও, এখন মা খেয়ে দিয়ে এই যে রেডি হয়ে বেরোচ্ছে। কি মা? ও হ্যাঁ হ্যাঁ, রেখে দাও। কালকে আবার দাদাভাই বৌদি সকাল সকাল চলে আসবে, অসুবিধা নেই, শুধু আজকে রাতটা ওই এ করে রাখবো খনি। আর যা মানে ময়লা টয়লা হয়েছিল বুঝেছো, আমি সেই গাড়ি আসে আমার আর খেয়াল ছিল না, এই প্লাস্টিকে জমিয়েছি এই ব্যাগের মধ্যে দিয়ে, তাই এখন দাদাভাইকে বলছে নিয়ে যা বাড়ি, নিয়ে আমাদের বাড়ির সামনে গত ভর্তি ঘর না। ও রান্না করেছিলাম ভাত তরকারি ডাল ডাল আর কি যা ছিল অনেক বেশি বেশি, আমি জানি দাদাভাই এসে বসে খাবে, ও মা এখন বলছে না খাবো না। জল দিয়েছো মা, খাওয়ার জল? তা নাও, এখানে আমার তিনটে ব্যারেল আছে জলের। হ্যাঁ সাবধানে যাবা এটা ভাই, কালকে সকাল সকাল চলে আসবি বুঝলি। ওই তো নে খোল। হ্যাঁ হ্যাঁ তালা দিচ্ছি আমি এক্ষুনি। বিস্কুট কেক টেকগুলো নিয়েছো তো? আচ্ছা, তোমার ফোন নিয়েছো? তা ওই যে এখন মা দাদা ভাই চলে যাচ্ছে, আর আমি এখানে নাইটি টাইটিগুলো সকালে মা কেচে দিয়েছিল, আমি এখানে মেলে দিয়েছিলাম, এই তো শুকিয়েও গেছে, একটু উল্টে পাল্টে দিলে বেশিক্ষণ লাগে না। দারুণ রোদ আসছে না তো এইসব জায়গাগুলো দিয়ে, আমাদের ছাদ যেতে হচ্ছে না জামা কাপড় মেলতে, এখান দিয়ে হয়ে যাচ্ছে। অনেক বাসন জমে গেছে, তো রান্না করেছি আর মাজা হয়নি, মনে পড়লো যে বাসনগুলো তো আছেই, তা একবারে মেজে ধুয়ে নিই, তারপরে যাবো স্নান করতে। আমি এই চা ছাঁকনিটা কিনলাম ঠিকই, তবে একটু নেওয়ার সময় দেখে নিইনি। এই যে ছাঁকনিটা এরকম বেরিয়েছে, পুরো বেরিয়ে গেছে, আর বলো কেন। একটা জালি এক্সট্রা কিনতে হবে, কিনে রাখলে আর অসুবিধা হবে না।
তা একা একা আর কি করবো, এখানে এসে খাটে শুয়ে পড়লাম। কিছু ঘরের কাজ আছে বাকি, তো সেগুলো ভাবছি করব। একটুখানি শুয়ে নিই, তারপরে কাজ বাজের দিকে হাত দেওয়া যাক। একটু পরিষ্কার পরিচ্ছন্ন করবো ভাবছিলাম, দেখি করতে পারি কি। এই দেওয়ালগুলোতে না বড্ড ময়লা, মানে এখানে হয়তো ওনারা কিছু রেখে দিয়েছিলেন জিনিসপত্র। এবার এরকম ওয়ালে ময়লা পড়ে আছে, যেহেতু এগুলো আর কি পুট্টি করা, তো এটা শ্যাম্পু জল দিয়ে যদি ওয়াশ করি আমি পরিষ্কার হয়ে যাবে। এই যে যেমন এই জায়গাটায়, এই জায়গাটায় বিভৎস ময়লা ছিল, এটাকে আমি ডললাম, বেশ সুন্দরভাবে ক্লিন হয়েছে। এই যে বালতিতে আমি শ্যাম্পু জল গুলিয়ে নিয়েছি আর একটা তোয়ালে নিয়েছি, তো এটা দিয়ে ক্লিন করছি। এই দেওয়ালটা পরিষ্কার করেছি, এই জায়গাটা দেখো পরিষ্কার করা দেওয়ালটা বুঝতে পারছো, এদিকে পরিষ্কার আর এদিকে দেখো কিরকম কালো কালো, ঠিক আছে, কিরকম ময়লা পড়ে আছে। যতটা পারছি আমি ক্লিন করার চেষ্টা করছি, ঠিক আছে? আজকে যতটা পারবো করবো, আবার আগামীকাল দেখা যাবে। হ্যাঁ, করে নি চল। বেশ অনেকটা পরিষ্কার টরিষ্কার করে এখন বসলাম। বাবা, একদিন আমি পারবো না পুরোটা কমপ্লিট করতে, অল্প অল্প করে প্রত্যেকদিন ওয়াশ করলে ব্যাস কমপ্লিট হয়ে যাবে। তাও আজকে এই আর কি বাইরের এটা ধরলাম, আর একদিন ঘর, আর একদিন ওই ঘর, এরকমভাবে করতে হবে, আর একদিন রান্নাঘর, ব্যাস এরকমভাবে করলেই হয়ে যাবে। আর কি বলতো, বিশেষ করে হালকা কালার তো এই কালারটা, তো ওই জন্যই আরও ফুটে উঠেছে বেশি ময়লাটা। ওই পিঙ্ক বা ওই কালারটা যদি থাকতো তাহলে অতটাও ময়লা বোঝা যেত না। যাই হোক, করি, অল্প অল্প করে করতে থাকি, কারণ এভাবে ময়লা আমি একদমই পছন্দ করি না সত্যি বলতে। মানে যেখানে থাকবো সেই জায়গাটা যদি পরিষ্কার পরিচ্ছন্ন না হয়, যেখানে রান্না করব সেই রান্নার জায়গাটা যদি বেশ আমার মনের মতো করে গুছানো বা পরিষ্কার পরিচ্ছন্ন না হয়, তাহলে আমার মন বসে না, সত্যি বলছি। আর বিশেষ করে রান্নাঘরটা পরিষ্কার করার এটাই কারণ যে যেহেতু ওখানে মা লক্ষ্মী থাকবে, অন্ন থাকবে, তো ওই জায়গাটায় যতটা পরিষ্কার করে ক্লিন করে রাখতে পারবে ততটাই কিন্তু লক্ষ্মী তোমার ঘরে থাকবে। আমি যেটুকু জানি সেটুকুই বললাম তোমাদেরকে। এবার যে যেমন পারে সেরকমভাবে পরিষ্কার করে রাখে ঘর দুয়ার। তো এই হচ্ছে ব্যাপার স্যাপার। হ্যাঁ, যতটা পারি ততটা করি, আর তাছাড়া বাদ বাকি আগামীকাল আবার দেখা যাবে। তো একটু আর একটু বাকি আছে, আর একটু করে নিয়ে তারপরে আমি ইয়ে করবো, স্নানটা সেরে নেবো। এখানেও পরিষ্কার করেছি, এই দেখো এখন আর অতটা বোঝা যাচ্ছে না, ঠিক আছে?
Good evening everyone. তা কাজ বাজ করে স্নান করে খেয়ে দিয়ে শুয়ে পড়েছিলাম, এতটাই শরীরটা ক্লান্ত লাগছিল, একটু ঘুমিয়ে নিয়ে তারপরে এখন তাই ইভিনিংয়ে আবার ভিডিওটা কন্টিনিউ করছি। আর অনেকটাই ফ্রেশ লাগছে নিজেকে একটু ঘুমানোর পরে। যাই হোক, বুঝতেই পারছো একা একা কাজবাজ সেরকম যদি মনে করতাম যে হ্যাঁ নেই তাহলে নেই, আর নিজে মনে করেছি যে হ্যাঁ কাজ বাজ আছে, ঘর দোরগুলো আমার পরিষ্কার করতে হবে, পরিষ্কার করে রাখতে হবে, তো ওই জন্যই খাটাখাটনি অনেকটাই হয়ে গেছে। আর একা একা বুঝতেই পারছো সব কিছু করেছি।
ইয়েতে না দুপুরবেলার দিকে এত রোদ আসে, ওই জানলাটা দিয়ে, দুটো জানলা দেওয়া, তবুও মানে ঘরের মধ্যে এত রোদ আসে যে ঘর পুরো একদম আলোয় আলো হয়ে থাকে। তা আমি কি করেছি, দুপুরবেলা শোয়ার সময় ওই জানলাটা দিয়ে দিয়েছি, আবার এদিকে এইখানে আর কি নাইটি গামছা এগুলো সব দিয়ে দিয়েছি। আমি এখনো পর্যন্ত পর্দা কিনতে পারিনি, পর্দা আমার কিনতে হবে, হাসনাবাদ থেকে কিনবো ভাবছি, ওই জন্যই এখন আপাতত এরকমভাবেই চলছে।
আমি তো আর কি জানলাগুলো বন্ধ করে দুপুরে ঘুমিয়েছিলাম, এখন এই সন্ধ্যাবেলা খুলে দিলাম। আর বাইরের ওয়েদারটা ভীষণ সুন্দর লাগছে, আকাশটা দেখো কি সুন্দর হয়ে আছে, খুব সুন্দর।
আমি সন্ধ্যাবেলা এখন এই যে সন্ধ্যা দিচ্ছিলাম, হ্যাঁ সন্ধ্যা দিতে দিতে কারেন্ট চলে গেছে। এবার ফট করে কারেন্ট চলে গেছে, আমি মনে করছি কি যে এই মরে যে আমার ফ্ল্যাটেই না কি হলো, এরকম ঘেমে আমি স্নান করে গেছি ভয়তে, একা একা আছি, তার মধ্যে গেছে কারেন্ট চলে। এই আমার সামনে যে দিদিরা আছে, তো ওই দিদিকে জিজ্ঞাসা করলাম যে তোমাদের কি এরকম কারেন্ট অফ হয়ে গেছে? তা বলছে হ্যাঁ, কয়েকটা কয়েকটা এতে রুমে কারেন্ট অফ হয়ে গেছে, আর যাদের যাদের এমার্জেন্সি নেওয়া আছে তাদের আবার জ্বলছে দেখো লাইট। ওই ঘরে চলো, এই ঘরে তো ওই দিকে দেখো আলো জ্বলছে, এই দেখো রাস্তায় আলো জ্বলছে, হ্যাঁ এই যে রুমের বাইরে, ঠিক আছে, এখানে আলো জ্বলছে, এইখানটায় আলো জ্বলছে, এই রুমটাতে, উপরের রুমটাতে দেখো কারেন্ট নেই, দেখেছো কি অবস্থা। তার নিচের তলায় যে ইয়েটা আছে, ঘরটা আছে, ওটাতেও কারেন্ট নেই, আবার এদিকে রাস্তায় আলো।
তাহলে বলো ভয় করে না কি অবস্থা? তো আমি তাড়াতাড়ি করে দরজা খুলে বাইরে গেছি। তো যাই হোক দেখে একটুখানি বসি, চলে আসবে। বাপি ফোন করছে, ধরো। বাইরে আবার বৃষ্টি শুরু হলো, দেখো এই যে ভালোই বেশ শুরু হয়েছে। ছিপছিপানি বৃষ্টি হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে, কখনো থামছে কখনো আবার এ হচ্ছে। নকুলদানা ঢেলে রাখা হয়নি, এটা একটা কোটোর জন্য আর কি অসুবিধা হচ্ছিল, তো এই কোটোটাই ঢেলে রেখেছি। ফাইনালি কারেন্ট আসলো, বাঁচোয়া, প্রাণে মনে হচ্ছে না জল আসলো। তো এখানে এই তো সন্ধ্যা টন্ধা দেওয়া হয়ে গেছে। তো সন্ধ্যাবেলা এখন চলে আসলাম রান্নাঘরে। এখানে এখন করব চা। বাবা বাঁচোয়া, মানে এক কথায় বলতে পারো যে প্রাণে জল আসলো। হ্যাঁ, যতই হোক একা আছি তো, মানে একটু তো ভয় ভয় করে। একার মধ্যে হঠাৎ করে এই বসিরহাটে সেরকমভাবে লোডশেডিং হয় না, বাট হঠাৎ করে সন্ধ্যা দিতে গিয়ে এরকমভাবে কারেন্ট চলে যাবে আমি বুঝতেই পারিনি, আর ভয় পেয়ে গেছি পুরো। সঙ্গে সঙ্গে বাপিকে ফোন করেছি, বাপি তোমাদের থানার ওখানে কি কারেন্ট চলে গেছে, কি অবস্থা। আচ্ছা যাই হোক একটু চা খেয়ে নি, চলো ফ্রিজ থেকে দুধ আনবো। আর ওই ইয়েতে আমি ঠাকুরের সেই নকুলদানা রাখবো বলে কোটোগুলো এই বালতিটার মধ্যে খুঁজছিলাম। এই খাবারগুলো আপাতত আছে, গতকালকে যে বিস্কুট কেক টেক, তারপরে কি বলে চানা সরি চানাচুর, তারপরে আর যা যা কিনেছিলাম কিছুটা মাকে দিয়ে দিয়েছি, হাফ হাফ মতো, আর হাফ আমার কাছে আছে।
তাই যে এখানে আমি চা আর এখানে চানাচুর নিয়ে চলে এসেছি, একটু চানাচুর খাওয়া দাওয়া হবে। এ বাবা, এটার মধ্যে জল। বাঙালিয়ানা চানাচুরটা বেশ সুন্দর, মানে টক ঝাল মিষ্টি।
সন্ধ্যাবেলা চায়ের সাথে একদম জমে যাবে। আর হ্যাঁ, আবারও নাইটিটা চেঞ্জ করে নিয়েছি, তার কারণ সন্ধ্যাবেলা গা ধুয়ে সন্ধ্যা দিতে গিয়ে না ওই নাইটিটা পরেছিলাম হলুদ কালারের, ও বাবা কারেন্ট চলে গেছে, ওই ইয়েতে আমার গাটা ঘেমে ওই নাইটি পুরো একদম ভিজে গেছে। ওটা চেঞ্জ করলাম, গা মুছলাম, তারপরে তাই আবার এটা পরলাম। আর দুটো না তিনটে বেশ নাইটি আছে, হ্যাঁ মাঠটাও আছে, তো ওই তিনটে নাইটি আমি একবারে ওই রাত্রেবেলা দেখি রান্না টান্না করে নিই, তারপরে কেচে দেবো, একবারে কেচে দিয়ে এই ব্যালকনি এইখানটা দিয়ে মেলে দেবো, তাহলে একটা ইয়ে হবে, সুবিধা হবে যে সারা রাতে যেটুকু আর কি জল পড়ার ওদিক দিয়ে ব্যালকনি দিয়ে পড়ে যাবে, আর ইয়ে শুকিয়েও যাবে নাইটিগুলো। আজকে সন্ধ্যাবেলা চা একা একাই করলাম, একা একাই খাচ্ছি।
দু তিনজন যদি থাকে না তো চা খাওয়ার মজাটা একটা আলাদা রকম হয়, আর একা একা খাওয়ার মজাটা একদম বোরিং হয়। আমি একটু রান্নাঘরে গেছিলাম ময়দা মাখতে, আর আমার অবস্থা দেখো, আবার এই নাইটিটা আমার ঘেমে নিয়ে একেবারে জলে ভিজে চুপচুপা হয়ে গেছে। হাতটা দিয়ে দেখছো কি হারে ঘাম ঝরছে, না পেরে আমি রান্নাঘর থেকে ময়দা এইখানে নিয়ে চলে এসেছি। এত গরম হলে কাজ করা যায় নাকি বলো? বাপরে বাপ, এখানে ফ্যানটা চালিয়ে দিয়ে বসে পড়লাম। আর ওই যে ওয়াশিং মেশিনের উপরে আছে হলো সব নাইটিগুলো, ওগুলো কাচতে হবে। আর সোফার উপরেই হলুদ নাইটিটা, তা ভাবছি একবার এটাও দিয়ে দেবো সার্ফে। তা হয়ে গেছে এখানে আমার পেঁয়াজ লঙ্কা টমেটো কাটা। এগুলো হচ্ছে একটা বড় সাইজের টমেটো কেটেছি, চারটে লঙ্কা, দেড়খানা পেঁয়াজ, ঠিক আছে। এই ফ্যানের তলায় বসে বসে ইয়ে করছিলাম। আচ্ছা, এগুলো করব হচ্ছে এখন রাত্রেবেলার ডিম ভুজিয়া আর তার সাথে পরোটা, ব্যাস একদম হেব্বি জমজমিয়ে খাওয়া হবে। এবারের হালটা দেখো একদম বেহাল, হাল বেহাল হয়ে গেছে। পরোটা বানাচ্ছি আর দিয়ে ঘামছি। আর হ্যাঁ, ওদিকে ওয়াশিং মেশিনটা চালিয়েছি, কয়েকটা জামা কাপড় ছিল কাচার, ওই নাইট টাইটি ওগুলো দিয়ে, আর বিছানার চাদর একটা ছিল, আর কয়েকটা গেঞ্জি। তো জল গরম করলাম, এই রডটাকে বাড়ির থেকে নিয়ে এসেছি, এই যে জল, ওই ওইদিকে আওয়াজ হচ্ছে, এই রডটাকে জল গরম করার। আর এরকম গেঞ্জি নিয়ে এসেছি যেগুলো হাত মোছার ন্যাকড়া বানিয়েছি আমি, তারপরে সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করেছি সেগুলো দিয়ে, ওই জন্যই বুঝেছো। ওইগুলো বেশ ময়লা হয়েছিল, তা একবারে ওগুলো গরম জলে দিয়ে কিছুক্ষণ রেখে তারপরে তাই এই এখন ওয়াশিং মেশিনে দিয়েছি, একটু ঠান্ডা হয়েছে তারপর। একেবারে ডাইরেক্ট তো আর অত গরম দেওয়া যায় না, আর অত গরম দিতেও নেই। তো এখানে এখন পরোটা ভাজা হচ্ছে, এই কড়াইতেই ভুজিয়া বানালাম, কড়াইতেই করে নিচ্ছি। এখানে এই যে ভাজছি পরোটা, যা তোমাদের সাথে কথা বলতে বলতে এটা একটু কালো কালো হয়ে গেল। আর এখানে বেলা কমপ্লিট, এই যে ভুজিয়া করে এখানে রেখে দিয়েছি। দুটো ডিমের করেছি, পেঁয়াজ লঙ্কা টঙ্কা দিয়ে, তো বেশ অনেকটাই হয়েছে। এই পরোটাটা পুরো রুটির মতো ফুলেছে একদম সুন্দরভাবে হয়ে গেছে। বাবা, এই আমার তিনটে পরোটা, এতেই আমার অনেক। হুম, ম্যাগি মশলাটা এখানে রাখা আছে, এগুলো রাখতে হবে সব প্যাকেটে প্যাকেটে। দেখো রিফাইন তেল এরকমভাবে, এর মধ্যে একটুখানি কিশমিশ, সব কোটোয় কোটোয় ভরে রাখতে হবে। তো এখানে এখন বসলাম, খাওয়া দাওয়া করছি। হেভি টেস্টি টেস্টি হয়েছে খাবার, দারুণ হয়েছে। আজকের ডিনারটা জমে গেছে একদম।
ওয়াশিং মেশিনে কাচাকুচি কমপ্লিট। এই তো জামা কাপড়গুলো সব আর কি নিয়ে চলে আসলাম। আমার এই কয়েকটা নাইটি ছিল আর একটা চুড়িদার ছিল, এখানে দড়িটা টানালাম। ভাগ্যিস বাড়ি থেকে দড়ি নিয়ে এসেছিলাম এরকম, তো এই দড়িটা এখানে টানিয়ে দিলাম। যাই হোক, একেবারে তো ইয়ে জল ঝরে গেছে, ও বেশিক্ষণ লাগবে না, শুকিয়ে যাবে। ব্যস্ত হয়ে গেল আমার এই যে জামা কাপড় টানানো। এবার আর কি আমিও ঘুমাবো। তো আজকে এই জানলাটা খোলাই থাক, তার কারণ এখানে যেহেতু দড়িটাকে বেঁধেছি এখানে আর ওই ইয়ে করতে পারবো না, স্লাইডারটা লাগাতে পারবো না, ওই সাইডে লাগিয়ে দিয়েছি, ওই যে ওই জানলাটায়। ঠিক আছে, এটা খোলা থাকে, এদিক দিয়ে হাওয়া বাতাসটা আসলে না শুকিয়ে যাবে জামা কাপড়গুলো। আর এমনি একদম পুরো ড্রাই ওয়াশ হয়ে গেছে, অসুবিধা নেই। তো চলো আজ ভিডিওটা এই পর্যন্ত। কেমন লাগলো আজকের ব্লগটা সেটা অবশ্যই জানিও। তাহলে আবার নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে তোমাদের সাথে। আজকের মতো tata, bye, good night and sweet dream.